আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন একটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা ঐকিক নিয়ম থেকে একটা ক্লাস করব, আর বেশ কয়েকটা ক্লাসের মাধ্যমে হচ্ছে আমরা এই ঐকিক নিয়মটা শেষ করব। আজকের টপিক হচ্ছে দাম নির্ণয়, মানে ঐকিক নিয়ম থেকে যে দাম নির্ণয়ের যে টাইপের ম্যাথগুলো আসে সেগুলো হচ্ছে আজকে দেখবো আমরা। তো এক নম্বর ম্যাথ কি বলছে এখানে, 105 কেজি ডালের দাম 3675 টাকা হলে 60 কেজি ডালের দাম কত? মানে 105 কেজি ডালের দাম আমাদের দেওয়া আছে, 60 কেজি ডালের দাম আমাদের চাইছে। এগুলো খুবই ছোট ক্লাসের অঙ্ক। তারপর আমরা করি এখানে 105 কেজি ডালের দাম এত টাকা, তাহলে 1 কেজি ডালের দাম কত? অবশ্যই কম, এর জন্য ভাগ, এত ভাগ হচ্ছে 105। তাহলে 60 কেজি ডালের দাম কত? এটা হচ্ছে 1 কেজি ডালের দাম, তাহলে 60 কেজি ডালের দাম হচ্ছে বেশি, এর জন্য হচ্ছে 60 গুণ। জাস্ট কাটাকাটি করবো, তাহলে হচ্ছে আমরা এটার উত্তর পাবো। কাটাকাটি করি, ফার্স্টে হচ্ছে কত দিয়ে কাটবে এখানে 5 দিয়ে কাটি, 5 12, আর হচ্ছে কত 5 21-এ। তাহলে 21 আর এটা কাটাকাটি করলে কত হয় 3 6 7 5 ভাগ হচ্ছে 21, একবার যায় 21, তাহলে হচ্ছে কত হয় এখানে 5 1, এটা কাটালে কত হয় 157, 7 দিয়ে যায়, 7 দিয়ে গেলে হচ্ছে 147, বিয়োগ করলে হচ্ছে 10, এটা কেটে 105, 105 কয়বার যায় 5 বার যায় 105। তার মানে হচ্ছে এটা দিয়ে কাটাকাটি করলে কত হয় 175, তাহলে 175 আর 12 গুণ করলে কত হয়, এটা আমরা অনেকভাবেই করতে পারি। যাই হোক, এখানে কত 175 12, 0 হাতে আছে 1, 14 আর 1 5, মানে 15, 15 5 হাতে আছে 1 3, ঠিক আছে 350, 0 5 7 1 যোগ করলে কত হয় 0 0 11 1 হাতে আছে 1 2, তারপর হচ্ছে 2100। তারপর হচ্ছে 60 কেজি ডালের দাম হচ্ছে 2100 টাকা। 105 কেজি ডালের দাম যদি এত টাকা হয় তাহলে 60 কেজি ডালের দাম কত 2100 টাকা। আমাদের উত্তর হচ্ছে 2100 টাকা। 2 নাম্বার কি বলছে এখানে, 1 কিলোগ্রাম চালের দাম 8.5 টাকা হলে 1 কুইন্টাল চালের দাম কত? 1 কিলোগ্রাম, এখানে হচ্ছে 1 কেজি চালের দাম দেওয়া আছে আর 1 কুইন্টাল চালের দাম চাইছে। আর আমরা জানি হচ্ছে 1 কুইন্টাল চালের দাম কত, সরি 1 কুইন্টাল মানে হচ্ছে 100 কেজি, ঠিক আছে, 1 কুইন্টাল সমান সমান হচ্ছে 100 কেজি। তাহলে এখানে 1 কেজি চালের দাম কত এখানে 8.5 টাকা, তাহলে হচ্ছে কত 100 কেজি চালের দাম কত? 100 কেজি চালের দাম জাস্ট গুণ করবো শেষ, এত টাকা। মানে এটি খুবই সহজ জিনিস, আমরা কিন্তু মানে বেসিক থেকে অ্যাডভান্সের দিকে যাবো আস্তে আস্তে। তার মানে হচ্ছে 850 টাকা, ঠিক আছে, বোঝা যায় এগুলি খুবই সহজ ম্যাথ। বাট আমরা যদি এখানে 1 কুইন্টাল সমান সমান যে 100 কেজি সেটা যদি না জানতাম তাহলে কিন্তু এটা করতে পারতাম না। তাহলে আমাদের এই ছোট ছোট জিনিসগুলো হচ্ছে আমাদের সবার জানা থাকতে হবে। 3 নাম্বারটা কি বলছে এখানে, এক ডজন কলার দাম 4 টাকা হলে 72টি কলার দাম কত টাকা? এক ডজন কলার দাম 4 টাকা, এক ডজন সমান সমান আমরা জানি 12টি, তার মানে 12টি কলার দাম হচ্ছে 4 টাকা। 72টি কলার দাম কত টাকা সেটা চাইছে। তাহলে 12টি কলার দাম যদি 4 টাকা হয় তাহলে একটি কলার দাম কত? 4 ভাগ 12। তাহলে সিম্পলি হচ্ছে 72টি কলার দাম কত হবে? গুণ হবে। তাহলে 12 অক্ষে 12, 6 12 72, 4 আর 6 গুণ করলে হচ্ছে 24। তার মানে হচ্ছে 72টি কলার দাম কত টাকা? 24 টাকা, মাত্র 24 টাকা। আচ্ছা যাই হোক, আমাদের উত্তর হচ্ছে 24 টাকা। 4 নাম্বারটা হচ্ছে খুবই সহজ একটা ম্যাথ। আর আমি যে ম্যাথগুলো করতেছি এগুলো হচ্ছে বিভিন্ন নিয়োগ পরীক্ষা আসা ম্যাথ, কিন্তু মানে অতিরিক্ত সহজ দেখে ভাইবেন না যে আমি বানায় বানাই দিতেছি, এগুলি কিন্তু বিভিন্ন নিয়োগ পরীক্ষা থেকে নেওয়া। এই ম্যাথটাই হচ্ছে দুইটা নিয়োগ পরীক্ষা আসছিল, খাদ্য অধিদপ্তর এবং হচ্ছে পল্লী বিদ্যুতে। তো আগেরগুলো হচ্ছে কি বিভিন্ন নিয়োগ পরীক্ষা আসা ম্যাথ, ঠিক আছে। তো এখানে কি বলছে, একটি কলমের দাম 10 টাকা, একটি কলমের দাম 10 টাকা এবং হচ্ছে 10টি খামের দাম 3 টাকা। তাহলে হচ্ছে 3টি কলম ও 10টি খামের দাম কত? এখানে 10টি খামের দাম, 10টি খামের দাম কিন্তু আমাদের সরাসরি দেওয়াই আছে 3 টাকা, তাহলে এখানে হচ্ছে 3 টাকা। আর 3টি কলমের দাম কত? একটি কলমের দাম 10 টাকা হলে 3টি কলমের দাম হচ্ছে 30 টাকা। তাহলে 30 আর 3 যোগ করলে কত হয়? 33 টাকা। আমাদের উত্তর হচ্ছে 33 টাকা। 5 নাম্বার, এই 5 নাম্বারটা হচ্ছে 36তম বিসিএস পরীক্ষা আসছিল, 36তম বিসিএস পরীক্ষা আসা একটা প্রশ্ন। 350 টাকা দরে, 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? ঠিক আছে, 350 টাকা দরে বলতে হচ্ছে এক কেজির দাম, এক কেজির দাম হচ্ছে 350 টাকা। এক কেজির দাম কত টাকা? 350 টাকা। তাহলে 3 কেজির দাম কত? সিম্পলি হচ্ছে 3 দ্বারা গুণ করবো, তো 3 দ্বারা গুণ করলে কত হয়? 2 দ্বারা গুণ করলে হচ্ছে 700, 3 দ্বারা গুণ করলে হচ্ছে 1050, এত টাকা। 3 কেজির দাম হচ্ছে 1050 টাকা। এখানে বলা আছে হচ্ছে 4 টাকা হারে, 4 টাকা হারে বলতে বোঝায় হচ্ছে 100 টাকায় হচ্ছে 4 টাকা, 100 টাকায় 4 টাকা ভ্যাট দিতে হয়, 100 টাকায় 4 টাকা ভ্যাট দিতে হয়। তাহলে হচ্ছে কত? 1 টাকায় ভ্যাট দিতে হবে কত টাকা? 4 ভাগ 100। তাহলে কত টাকায়? এই যে এত টাকায় ভ্যাট দিতে হয় কত টাকা সেটা আমরা বের করব, এত গুণ। বোঝা যায় এখানে কি করলাম? আমাদের হচ্ছে 1 কেজি মিষ্টির দাম দেওয়া হচ্ছিল 350 টাকা, আর বলছে এখানে 3 কেজি মিষ্টি কিনে, 3 কেজি মিষ্টি কিনে, তার মানে 3 কেজি মিষ্টির দাম কত? 1050 টাকা। আর 4 টাকা হারে, 4 টাকা হারে বলতে বোঝা হচ্ছে 100 টাকায় 4 টাকা ভ্যাট দিতে হয়। তাহলে 1050 টাকায় ভ্যাট কত টাকা দিতে হবে সেটাই হচ্ছে আমরা বের করলে হবে। তাহলে হচ্ছে আমাদের এই শূন্য এই শূন্য কাটাকাটি যায়, আর হচ্ছে যদি 2 দা ভাগ করি তাহলে হচ্ছে এটা 2, এটা হচ্ছে 5, 5 অক্ষে 5, 5 একুশে, আর 21 দুগুণ হচ্ছে কত? 42। আমাদের উত্তর হচ্ছে 42 টাকা, ঠিক আছে, 42 টাকা। তার মানে হচ্ছে এত টাকায় ভ্যাট দিতে হয়েছে 42। 18টি ছাগলের দাম 4টি গরুর দামে সমান, মানে 18টি ছাগলের দাম 4টি গরুর দামে সমান হলে 45টি ছাগলের পরিবর্তে কতটি গরু পাওয়া যাবে? ঠিক আছে, গরুর সংখ্যা চাইছে, ছাগলের সংখ্যা দেওয়া আছে। তাহলে 18টি ছাগলের দামে যদি 4টি গরু পাওয়া যায় তাহলে একটি ছাগলের দামে কয়টি গরু পাওয়া যাবে? খুব সিম্পল হিসাব, বোঝা যায়? খুব সিম্পল হিসাব। তাহলে 45টি ছাগলের পরিবর্তে কয়টা পাওয়া যাবে? এই গুণ 45, খুবই কিন্তু সহজ হিসাব। এখানে 9 দ্বারা কাটলে কত হয়? এখানে 9 দুগুণা 18 আর 5 নং 45, 2 5 দুগুণা 10, তার মানে 10টি পাওয়া যাবে। ঠিক আছে, 45টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? 10টি গরু পাওয়া যাবে, 10টি। 5টি গরুর মূল্য 20টি ছাগলের মূল্যের সমান। একটি গরুর মূল্য 5000 টাকা হলে 5টি ছাগলের মূল্য কত? মানে এখানে 5টি গরুর মূল্য 20টি, মানে 20টি, 20টি ছাগলের মূল্যের সমান। একটি গরুর মূল্য দেওয়া আছে কত? 5000 টাকা। তাহলে একটি গরুর মূল্য যদি 5000 টাকা হয় তাহলে 5টি গরুর মূল্য কত? 25,000 টাকা। তাহলে এই 25,000 টাকা 20টি ছাগলের মূল্যের সমান না? এখানে বলছে কি 5টি গরুর মূল্য আর হচ্ছে 20টি ছাগলের মূল্য সমান। ঠিক আছে, 5টি গরুর মূল্য এবং হচ্ছে 20টি ছাগলের মূল্য সমান। যেহেতু 5টি গরুর মূল্য 25,000 টাকা, তার মানে হচ্ছে 20টি ছাগলের মূল্য 25,000 টাকা। বোঝা যায়? যদি 20টি ছাগলের মূল্য যদি 25,000 টাকা হয় তাহলে একটি ছাগলের মূল্য কত? একটি ছাগলের মূল্য হচ্ছে কত? এই যে 25,000 ভাগ হচ্ছে 20। তাহলে চাইছে কি ওরা 5টি ছাগলের মূল্য ইন্টু হচ্ছে 5। এইটা কাটাকাটি করলেই হবে। তাহলে কাটাকাটি করি আমরা, 5 ওকে 5, 4 5 20, 4, 4 দ্বারা এটা ভাগ করবো। ভাগ করলে কত হয় এখানে? 25,000, 25,000-এর অর্ধেক কত? 12,500। ঠিক আছে, 12,500, 12,500-এর অর্ধেক কত? 6,250। 6,250 হচ্ছে আমাদের উত্তর। বোঝা যায়? আর যদি না পারেন তাহলে হচ্ছে কি করবেন, এই যে 25,000কে হচ্ছে 4 দ্বারা ভাগ করবেন। 25,000কে হচ্ছে আমরা কি করবো? 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা ভাগ করলে কত হয়?